আজকে আপনাদেরকে চীনের গহীন জঙ্গল থেকে ইঁদুর শিকার করা দেখাবো। এখানে লোকাল কিছু চাইনিজ মানুষদের সাথে আমার কথা হয়েছে। তারা প্রায় চার কিলোমিটার জঙ্গল জুড়ে আজকে ইঁদুর সংগ্রহ করবে। আমরা প্রায় ছয় থেকে সাত ঘন্টা তাদের সাথে সময় কাটাবো। হয়তোবা বিশ্বের মধ্যে Go Sarwar Daily প্রথম আপনাদেরকে চীনের মতো জায়গায় কিভাবে ইঁদুর শিকার করা হয় এই জিনিসটা খুব কাছ থেকে দেখাবে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, দারুণ কিছু আজকে দেখাতে চলেছি।
দেখুন বন্ধুরা, ইঁদুর মারার টেকনিকগুলো দেখুন চায়নাতে। ইঁদুর মারা এত সহজ নয়। আমরা সেই কঠিন কাজটি করতে যাচ্ছি আজকে। আর শুধু পাহাড় আর জঙ্গলময় এরিয়া। এই ইঁদুরগুলোকে তারা কি করবে শুধু এটা বলুন, আমি বলতে চাই না, আমি শুধু আপনাদেরকে দেখাবো চাইনিজরা কত কষ্ট করে জঙ্গলের মধ্য থেকে ইঁদুর মারে। চলুন বন্ধুরা, আমরা আরও ইঁদুর মারবো। আহ, ইঁদুর কিন্তু পেয়ে গেছে।
走吧，走吧，走吧，Let's go，Let's go，
দেখুন দেখুন, ইঁদুর কিন্তু আরেকটা ধরা হয়ে গেছে।
棒棒的。
আমরা আরো ইঁদুর ধরবো, তারা বললো let's go. বন্ধুরা, আমরা আরেকটা ইঁদুর ধরতে সক্ষম হয়েছি। দেখুন ইঁদুরটাকে কিভাবে ধরা হয়।
没没没没没同学那个
এই জঙ্গলের মধ্য থেকে আমরা দেখুন অদাসমদি ম্যান আর এই মাটিগুলা কিন্তু একেবারে লাল, দেখেন লাল মাটির পাহাড়। আমার দেখেন হাত কেটে গেছে। এই যে গো গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গো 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 গো,
小心点，小 心点，小心点，摔跤了。
মেয়ন্তি মেয়ন্তি বলছে তোমার কেটে গেছে, তুমি কিছু লাগাও।
啊，OK OK。
বলছে যে না, নো প্রবলেম, এগুলো আমার কোনো ব্যাপার না।
然后你们干啦？OK OK。
এই যে আমরা আরেকটা ইঁদুর ধরে ফেলেছি, ওয়াও! দেখুন ইঁদুরগুলোকে ধরার পরে ছোট কূপটাতে ধরার পরে বড়টাতে নেওয়া হয়। এটা একটা দারুণ অভিজ্ঞতা। চায়নাতে কোনো ইন্টারন্যাশনাল ব্লগার এরকম ভিডিও বানানোর সুযোগ পায় নাই জঙ্গলের মধ্যে, কারণ এখানে অনেক কাহিনী আছে, এগুলো আপনাদেরকে অন্যদিন বলবো।
好了吧，我再来，然后 那个还好。
এই যে দেখুন, আমরা নয়টা ইঁদুর পেয়ে গেছি বন্ধুরা। দেখি ভাগ্যে আর কয়টা ইঁদুর আছে।
看看没得来，后头几个打掉了。
এবং ইঁদুর এখান থেকে পাওয়ার পর আলু দেওয়া হয় কিন্তু। হ্যাঁ,
看没得，
এই যে দেখুন,
我来。
আমরা কিন্তু এখন এই কূপটাকে আবার পেতে দিব, যাতে করে আমরা আরও অনেক অনেক ইঁদুর পাই। এই যে উনি কিন্তু চলে যাচ্ছে। দেখুন, ইঁদুর আমাদেরকে ধরতেই হবে।
我去。
আর ইঁদুরটা ধরার জন্য আমাদেরকে দারুণ একটা জিনিস ব্যবহার করা হয়, যাতে এখন এইটাকে আবার আরেক জায়গায় পেতে দেওয়া হবে। আমরা গহীন জঙ্গলের ভিতর ছাড়া
你拿走了吗？
এগুলো ধরা যায় না।
没有了，没有了，这里没有了。
মেহুলা, ও let's go.
দেখুন,
啊，下面那个？
ও ওনারা বলছে একটু আসতে যাও, একটু আসতে যাও, let's go, লাই লাই লাই। ও অনেক খারাপ পাহাড়। হ্যাঁ, আমাদেরকে আরো মারতে হবে। Let's go, let's go,
小几个？我们你哪个怎么样？
চলেন। আমরা পাহাড়ের সবচেয়ে নিচু জায়গাটাতে এখন চলে এসেছি। আমরা নয়টা ধরতে সক্ষম হয়েছি এই পর্যন্ত। দারুণ, এটা ভর্তি করতে হবে আমাদেরকে। দেখুন,
跟我啊，在这里。
হ্যালো নিহাও,
抓猴子。
আমরা যাচ্ছি ধরার জন্য।
这里没有，这里没有。
মেয়ো,
这这个怎么样？
no problem, হোক।
তবে যতটুকু হয়েছে এইখানে মনে করেন যে আরামসে
হ্যাঁ, বৃষ্টি, চলেন।
কিছু একটা করা যাবে।
আমরা এখন পর্যন্ত অনেকগুলা ধরতে পেরেছি। এটা পাহাড়ি এলাকা, প্রায় এক কিলোমিটার জায়গা জুড়ে আমাদের আজকের যে কার্যক্রম চলবে। Let's go, চলো। চীনের চীনের এই জায়গাগুলা খুবই লুক্রেটিভ, আর এই জায়গাগুলোতে খুব সহজে মানুষ আসতে পারে না। আমরা সেই কঠিন কাজটাই করতে যাচ্ছি, ইঁদুর সংগ্রহ করা।
有没有？
দেখুন, ইঁদুর সংগ্রহ করার জন্য তারা কোথায় খুব পেতে রেখেছে।
他等两个你先。行，拿过来，知道。
ওকে, ও আমরা আরেকটা পেয়ে গেছি, দুইটা, আমরা দুইটা পেয়ে গেছি। ওয়াও, এখন আমাদের এগারোটা ইঁদুর হয়ে গেল। চিকেন মিংজি হাউজি, ও লিয়াঙ্গা হাউজি।
耗子，对。
দেখুন, এই যে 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 দেখুন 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 কিভাবে নেওয়া হচ্ছে। ইঁদুর কিন্তু সুযোগ পেলেই দৌড় দিয়ে দেয়, সুযোগ পেলেই দৌড় দিয়ে দেয়। আমরা
人家过的是呢，
প্রায় ছয় ঘন্টা কষ্ট করার পর আজকে আমরা দেখুন প্রায় বারোটা ইঁদুর সংগ্রহ করেছি।
加有个明星行不行？
আশা করি এটা একশো পূরণ হবে। এটার জন্য তারা প্রায় চার কিলোমিটার জায়গা দূরে কিন্তু এই কার্যক্রম চালাচ্ছে। চায়নাতে ইঁদুর খুবই গুরুত্বপূর্ণ।
তাদের এখানে আসতে আসার জন্য আমাকে প্রথমে বন্ধুত্ব বানাতে হয়েছে, তারপর তারা এই সুযোগ দিয়েছে। কারণ এই ইঁদুর সংগ্রহের কাজটা খুব সহজে কাউকে দেখানো হয় না, এখানে অনেক রেস্ট্রিকশন আছে।
嗯。
আর এটা পাহাড়ি, শুধু পাহাড় আর পাহাড়। আপনারা অ্যাভাতার মুভি হয়তো দেখেছেন, এই মুভির মতোই কিন্তু পাহাড়ি এলাকাগুলা। আমরা একটু অপেক্ষা করছি, আমাদের আরেকজন যার নাম চেন, সে হচ্ছে খুব খুব পেতে আছে।
那怎么能看得到你们的视频啊？怎么？
হ্যাঁ হ্যাঁ, চি চিয়েন ইগা হুম ইগা
四千，一二三四，牛逼！
ইগা ইগা তোশাও। এই যে তারা দেখাচ্ছে যে একটার দাম কত। ও
五十五块，五十五块一个。
ও একটা ইঁদুর তারা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা। একটা ইঁদুরের দাম পঞ্চান্ন ইয়ান, তার মানে বাংলাদেশি টাকা এটা এক হাজার টাকার উপরে একটা ইঁদুরের দাম। বুঝতে পেরেছেন? ও শেষে নি।
不客气。
আর ইঁদুর সংগ্রহ করতে এসে আজকে আমার দেখেন হাত কেটে গেল। তাছাড়া আপনারা যদি দেখেন আমার পা কেটে গেল। বাট আমরা সব সময় কমিটেড, Go Sarwar Daily আপনাদেরকে দারুণ কিছু দেখাবে, নতুন কিছু দেখাবে, চায়নাতে যে জিনিসটা এর আগে কেউ দেখায়নি।
我问目前这七十五啊，
কারণ চীন মানে আপনারা ভাবেন উন্নত টেকনোলজি বা উন্নত কিছু, বাট চীনের যে অনেক কিছুই আছে যে জিনিসগুলো সাহসিকতা ছাড়া, চ্যালেঞ্জ ছাড়া আপনারা কখনোই দেখাতে পারবেন না।
还有十个都不多。一个笼子这两个放手，你见过没有？
আমাদের একজন ভাই, সে কিন্তু ওই যে ইঁদুর সংগ্রহ করে ওখান থেকে আসছে। এই যে দেখুন, চো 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 চো, আমরা এখন যাব।
哦，Let's go。
আসুন, আজকের ভিডিওটা অনেক লম্বা হবে, তারপরেও আপনাদেরকে আমরা নিয়ে যাব আরও ইঁদুর সংগ্রহ করার জন্য।
三老许的，人小个的，旁边在按到按到里面来八个。
হ্যাঁ
我在以为你们好吃的软的，我嫩了就，青年菜喜欢软的。
হ্যাঁ, কে কিশোর, আসো আসুক, সমস্যা নেই। দেখা যাক আমাদের ভাগ্যে আর কয়টা ইঁদুর আছে। কিশোর, আমরা কি আরো ইঁদুর সংগ্রহ করতে পারবো?
অবশ্যই ইনশাআল্লাহ পারবো।
আমাদের পারতেই হবে।
হ্যাঁ,
Hey, hello,
Hello，
hi.
你看，有米十八菜的，看到没有？
ও হ্যান্তো হাউচে। দেখুন, আমরা ওদের সাথে আরো গহীন জঙ্গলে যাব।
还有几个？
ও ইগা, বন্ধুরা এই যে একটা ইঁদুর পেয়ে গেছি আমরা। আমাদের ইঁদুরের সংখ্যা হয়ে গেছে বারোটি। বারোটি ইঁদুর আমরা সংগ্রহ করে ফেলেছি। ওয়াও।
说起水门，现在画画过五的，你 过五，你不过五，你讲你讲什么东西？
এখন দেখুন ইঁদুর কিন্তু মিষ্টি আলু পছন্দ করে।
你讲你个五，我要干啥子收摊的？
দেখুন ইঁদুরের খোপটাতে কিভাবে আলু দেওয়া হচ্ছে।
我没个五，你五，你不先过先，我钱都没电我。
ও হাত কেটে গেছে, পা কেটে গেছে আমার।
钱 没 电我了，我要我开进我那个。你先过五多钱啊？
হ্যালো নিহাও সন্ধে।
然后打招呼嘞。
আমাদের হাত কেটে গেছে, পা কেটে গেছে, তারপরেও এই যে দেখুন ইঁদুরের জন্য রাখা হয়েছে এখানে।
嗯，
ও
说还有个，他们弄看那个我搞了。
দেখুন কোথায় রাখা হয়েছে। এই কাজটা অনেক চ্যালেঞ্জিং চায়নাতে। আর একটা ইঁদুরের দামই আছে এক হাজার টাকার উপরে, পঞ্চান্ন ইয়ান।
OK 了，马上完了。
আমাদের এখন একটু রেস্ট নিতে হবে, কারণ গুইলিনের এই পাহাড়ি এলাকাটা খুবই লুক্রেটিভ। তানজিদ, কাঁচা ভর্তি ইঁদুর, এটা আমাদের জীবনের নতুন অভিজ্ঞতা।
对啊，
কি করবে এরা ইঁদুর নিয়ে ভাই?
আমরা এটা দর্শকেই বলুক তারা ইঁদুর কি করবে চাইনিজরা। আমাদের এখান থেকে আর ইঁদুর পাইনি, বললো মেয়েওলা, মানে আমরা ইঁদুর পাইনি। দেখুন ব্যর্থ হয়েছে আরেক জায়গায়, কিন্তু আবার দেখব অন্য কোথাও আছে। প্রায় চার কিলোমিটার জায়গা জুড়ে আমরা ওকে ওকে খুবই চ্যালেঞ্জিং ছিল আজকের দিনটা আমাদের জন্য।
没有了啊，没有了，我们要回家了啊，拜拜。
আর ওনারা প্রফেশনাল, প্রতিদিন তারা এক হাজার ইঁদুর সংগ্রহ করে। বন্ধুরা আমরা আজকে ইঁদুর সংগ্রহের কাজটা করে ফেললাম। প্রায় একবারে আমরা তেরোটা ইঁদুর সংগ্রহ করতে পেরেছি। সো প্রত্যেকটা ইঁদুরের দাম পঞ্চান্ন ইয়ান করে প্রত্যেকটা ইঁদুরের দাম। তারা প্রতিদিন একশোর মতো ইঁদুর সংগ্রহ করতে পারে। কাজটা খুবই চ্যালেঞ্জিং ছিল আমাদের জন্য। চায়নার গুইলিনের মতো জায়গাতে এসে আমাদের ইঁদুর সংগ্রহ করতে হয়েছে। সো নেক্সট টাইম চায়নার আরও দারুণ কিছু ভিডিও পাবেন। Go Sarwar Daily কে ভালোবাসতে হবে, শেয়ার করতে হবে।